দেখুন, বিশ্বভারতী মেলা করলো 5 বছর পর এবং আজকের পরিবেশ খুব সুন্দর পরিবেশ। বিশ্বভারতী মেলা করলে তার একটা আলাদা আলাদা ইজ্জত এবং আমরা চাইবো বিশ্বভারতী মেলাটা করুক। বিশ্বভারতী মেলা করলে যে মেলার সম্মান ঘুরে আসে, এটা কিন্তু কেউ ভাবতে পারা যায় না। তাই বিশ্বভারতীকে বলবো যে এই 5 বছর পর মেলা হয়েছে, সুন্দর পরিবেশ, 6 দিনের মেলা আরও ভালো হোক, মানুষ ভালো থাকুক, সুস্থ অবস্থায় মেলাটা দেখুক সবাই, কোনো হানাহানি না হয়, কোনো ইয়ে না হয়, সবাই ভালো থাকুক।
পুরো মেলাটা দেখলেন, কেমন লাগছে?
আমি মেলাটা গোটাটা ঘোরার ক্ষমতা আমার নাই বাবা, এত বড় মেলা। আমি মোটামুটি যা বসে দেখেছি খুব ভালো হয়েছে, আমার ভালো লেগেছে।
মেলায় খাওয়া দাওয়া কি হলো?
না ভাই, আমি খুব রেস্ট্রিকশন, কটা বাদাম খেয়েছি, মেলার বাদাম।
কি চাইছেন যে বিশ্বভারতী মেলা করুক?
হ্যাঁ, বিশ্বভারতী মেলা, বিশ্বভারতী মেলার আর আলাদা একটা গুণ আছে, ওই ঐতিহ্য আছে। বিশ্বভারতী, বিশ্বভারতী ওয়ার্ল্ড জুড়ে বিশ্বভারতী।